আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
তানিয়া।
তানিয়া। পরিবারে কে কে আছে তানিয়ার?
পরিবারে কেউ নাই, একটা ছোট ভাই আছে।
ছোট একটা ভাই আছে খালি, বাবা মা নাই?
বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
দুজনেই? এখন দুই ভাই বোনে রয়েছেন।
ও পাড়া প্রতিবেশী খালার কাছে থাকি।
কার কাছে থাকেন? আপন খালাও না?
না,
আহা, কষ্টের জীবন। কোন জায়গায় থাকেন? হুম,
এখন বর্তমানে থাকে Dhaka radio colony,
Dhaka radio বলেন। এমনি গ্রামের বাড়ি কই ছিল?
রংপুর।
রংপুরে না? আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি নাই।
একটুও না? একটুও না? আচ্ছা, এখন কি করেন তাহলে?
এখন বাসা বাড়ির কাজ করি।
বাসায়? ও, যে আপনার পাড়া প্রতিবেশী খালার কাছে থাকেন, ওনার ছেলে মেয়ে আছে?
আছে তো।
আছে না? মানে ওনাদের দায়িত্বে থাকেন, কিন্তু কাজ কাম করে খাওয়া লাগে। ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি প্রতিবেদনে আমার ছোট ভাই আছে একটা, ভাইটারে যে আমাকে ভালোবেসে আমার ভাইটার খেয়াল রাখতে পারবে, তার জন্য আইসি আমি প্রতিবেদনের সামনে।
হুম হুম ও, তারপরে আশেপাশে নাই এমন মানুষ যে আপনাকে পাশে রেখে বিয়ে শাদী করে সংসার করবে? নাই, হয় না? পাওয়া যায় না, গরিব দেখা নেয় না কেউ। ও, তো এখন চাইতেছেন একটা ভালো মানুষ পাশে দাঁড়ায় যদি কেউ বিয়ে শাদী করে বসবেন আর কি, না? আচ্ছা, ছোট ভাই লেখাপড়া করেছেন?
না, টাকার অভাবে করাতে পারে না।
বাসায় থাকে না? ও, ঠিক আছে। দেখেন এখন একটা মানুষ জীবন আসে কিনা। তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
বলে।
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
তানিয়া.
তানিয়া নাম্বার দর্শক আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে, আমার সাথে একটু বলেন, হ্যাঁ, দুই তিনটা করে। Zero one eight one zero eight two one six seven two, এটাই নাম্বার না?
Zero one eight one zero eight two one six seven two.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি, zero one eight one zero eight two one six seven two, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা তানিয়া, তো নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ? আর কিছু বলবেন?
আমি ছোট মানুষ, কেউ যেন আমার সাথে ফোন দিয়ে খারাপ কোনো কথা বলে না।
হুম, খারাপ কথা যেন না বলে না। আচ্ছা, আপনি ভালো করে কথা বললে হবে, ওকে? সো দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তানিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।